আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার জমিনে কোরআন নাজিল করে দিলেন। কোরআনুল কারীম নাজিল করে দেওয়ার পরে আল্লাহ তাআলা আরবি ভাষায় বললেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। রব্বে কারীম সুন্দর করে জানাইয়া দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন অনুপরিমাণ কোনো বান্দার প্রতি জুলুম করি না। কোনো বান্দা বান্দির প্রতি আমি আল্লাহ তাআলার জুলুম করার কোনো কাজই আসে না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন, কোন বান্দার প্রতি আমি আল্লাহ রব্বুল আলামিন অনুপরিমাণ জুলুম করি না। তাহলে দুনিয়ার ভিতরে মানুষ যে বালা মুসিবতের ভিতরে পড়ে, নিশ্চয় এটার কারণ সেটা হচ্ছে মানুষের কর্মফল। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা 1 নম্বর সূরা 155 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, সুন্দর করে জানাইয়া দিলেন, আমার আল্লাহ তাআলা সুন্দর করে এখানে জানাইয়া দিলেন যে আমি মানুষ, আমি তোমাদেরকে কি করব, তোমাদেরকে বিপদ দিয়ে, তোমাদেরকে অসুস্থ করে, তোমাদের খেতে খামারে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য জীবন এবং মৃত্যু দিয়ে পরীক্ষা করব। কথা বলো ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলতেছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', তোমাদেরকে জীবন মৃত্যু এবং বিপদ আপদ দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই বিপদ আপদ যারা সম্মুখে হলেন, হওয়ার পরে আপনি তাদেরকে এই সুসংবাদটি দিয়ে দিন যারা এই বিপদ আপদের সম্মুখে ধৈর্য ধারণ করলো, অর্থাৎ সবরকারীদের আপনি সুসংবাদটা দিয়ে দিন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বালা মুসিবত তিনটা কারণ আছে। বালা মুসিবত আসার তিনটা কারণ আছে। এক নাম্বার কারণ জেনা, দুই নাম্বার কারণ ধৈর্য। আল্লাহ তাআলা পরীক্ষা দিবেন, সেই পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে। দুনিয়ার প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর দুনিয়ার জমিনে এসেছেন, প্রত্যেকটা পয়গম্বরকে আমার আল্লাহ তাআলা পরীক্ষা দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরীক্ষার কথা বললেন। আমি মানুষকে বিপদ আপদ, জীবন তাদেরকে অসুখ অসুস্থতা দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। আর তিন নাম্বার কারণে হচ্ছে অধিকার। এই তিনটা জিনিসের কারণে মানুষের কপালে, মানুষের তকদিরে বিপদ আপদ নেমে আসে। কথা বলুন ঠিক কিনা? এক নম্বরে কি জেনা? বলেন কি জেনা? জেনা মানে বোঝেন, ব্যভিচারী করা। কি করা? ব্যভিচারী করা, অন্যায়ভাবে মানুষের ইজ্জত হরণ করা। কেউ দেখে নাই, কিন্তু দেখে কে? বলেন কে দেখে? আল্লাহ দেখে। দুই নম্বরে হচ্ছে পরীক্ষা, মানে এক্সাম। কি? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা দিয়ে মানুষকে, বিপদ আপদ দিয়ে মানুষকে পরীক্ষা করবেন। আর তিন নম্বরে হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন অধিকার, মানে আল্লাহ যে বান্দাকে বিপদ আপদ দিবেন এটা আল্লাহ তাআলার অধিকার। কি? আল্লাহ যে মানুষকে পরীক্ষা করবেন এটা কার অধিকার? আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার। কারণ তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কিন্তু আমাদেরকে বাজার থেকে কিনে আনেন নাই, তিনি স্বয়ং নিজের হাতে আমাদেরকে তৈরি করেছেন। এই জন্য আল্লাহ তাআলার অধিকার আছে আমাদেরকে পরীক্ষা করার। কথা বলুন ঠিক কিনা? আমরা যেমন দুনিয়ার জমিনে একটা মুরগি বা একটা খাসি বা একটা গরুর ছাগল কোরবানি দেওয়ার জন্য বাজার থেকে ক্রয় করে নিয়ে আসি, ক্রয় করে নিয়ে আসার পরে তার একটি কাজ হয়ে যায়। মহাজন যে নিয়ে আসলো, নিয়ে আসার পরে তার মাত্র কাজ তাকে জবাই করবে। ওই গরু বা খাসি বা দুম্বা বা উট, তার কথা বলার মতো কোনো সুযোগ নেই, সে বলতেও পারবে না আমাকে কেন জবাই করতেছেন। কথা বলুন ঠিক কিনা? একটা কবিতরের বাচ্চা যখন আমরা কিনে নিয়ে আসি, নিয়ে আসার পরে কবিতরের বাচ্চার একটাই কাজ থাকে, মালিকের সামনে মাথাটা নুইয়ে দেওয়া। মালিক তাকে জবাই করে খেয়ে ফেলবে। কবিতরের বাচ্চার বলার মতো কোনো অধিকার থাকে না যে আমাকে কেন জবাই করতেছেন। কথা বলুন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা তো আমাদেরকে কিনে আনেন নাই, আমরা তো কবিতর, হাঁস, মুরগি, গরু, ছাগল বাজার থেকে কিনে নিয়ে আসি। আল্লাহ কি আমাদেরকে বাজার থেকে কিনে নিয়ে আসছেন বলেন? হ্যাঁ, তাহলে আল্লাহর কি অধিকার নাই মানুষকে পরীক্ষা করার? এই জন্য আমি বলেছি দুনিয়ার শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত পয়গম্বর দুনিয়ার জমিনে এসেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বরকে পরীক্ষা করেছেন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা নিজেই বললেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আমি আল্লাহ কোনো বান্দার প্রতি অনুপরিমাণ যাররা পরিমাণ জুলুম করি না, কিন্তু বান্দা দুনিয়ার সামনে আমি বান্দাকে পরীক্ষা করব বিপদ আপদ দিয়ে। আল্লাহ তাআলা এটার সূরাও দিয়ে দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব বিপদ দিয়ে, তোমাদেরকে পরীক্ষা করব অসুস্থতা দিয়ে, তোমাদেরকে পরীক্ষা করব খেতে খামারে ক্ষেত খামার নষ্ট করে, তোমাদেরকে পরীক্ষা করব জীবন দিয়ে। এই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, হে নবী আপনি বলে দেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা এই ধৈর্য ধারণ করলো তাদেরকে সুসংবাদটি দিয়ে দেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল বিপদ আপদ আসলে কি করতে হবে? ধৈর্য কি করতে হবে?
ধৈর্য কি করতে হবে?
আমরা কি ধরি বলেন তো?
আমরা কি ধরি বলেন তো?
হ্যাঁ, আমাদের সামনে কোনো বিপদ আসলে আমরা আল্লাহ তাআলাকে গালি দিতে ছাড়ি না।
আমাদের সামনে গালি দিতে ছাড়ি না।
কথা বলেন না কেন? আমি কিন্তু অসুস্থ, যখন কথা বলতে লাগে মনে হয় সুস্থ হয়ে গেছে।
কথা বলেন না কেন? আমি কিন্তু অসুস্থ, মনে হয় সুস্থ হয়ে গেছে।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
হ্যাঁ, 3 দিন থেকে গায়ে জ্বর, রাত্রে ঘুম হয় না, কণ্ঠ শুনে হয়তো বা বুঝতে পারতেছেন।
হ্যাঁ, 3 দিন থেকে গায়ে জ্বর, রাত্রে ঘুম হয় না, বুঝতে পারতেছেন।
তারপরে যখন আমি আপনাদের সামনে কথা বলতে লাগি তখন মনে হয় মানে এবছর মাহফিলের এত চাপ পড়ে গেছে, গত দুইটা মাহফিল আমি ছেড়ে দিলাম খালি অসুস্থতার কারণে, এ রাত্রে রাত জাগার কারণে।
তারপরে যখন আমি আপনাদের সামনে কথা বলতে লাগি তখন মনে হয় মানে এত চাপ পড়ে গেছে, দুইটা মাহফিল আমি ছেড়ে দিলাম খালি অসুস্থতার কারণে, রাত্রে রাত জাগার কারণে।
তারপরে যখন স্টেজে উঠে কথা বলতে লাগে তখন মনে হয় যে সুস্থ হয়ে গেছে।
তারপরে যখন স্টেজে উঠে কথা বলতে মনে হয় সুস্থ হয়েছে।
সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার নিয়ামত, এখানে ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
এখন আমি যদি বলি যে আল্লাহ আপনার আমাকে এই সময় ইয়ে দিলেন, আমি দুইটা মাহফিল করলে না হলে 10,000 টাকা পেতাম, কথা বলেন ঠিক কি না?
এখন আমি যদি বলি যে আল্লাহ আপনাকে এই সময় ইয়ে দিলেন, আমি দুইটা মাহফিল করলে তাহলে 10,000 টাকা। কথা বলেন, আমি যদি আল্লাহ
তা আমি যদি আল্লাহ তাআলাকে দোষ দিই তাহলে হবে? তাহলে আমি কি সবর করতে পারলাম বলেন? পারলাম না।
বলেন।
সম্মানিত হাজরিন, প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন।
ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে বুঝবেন।
ফর এক্সাম্পল একটা জিনিস দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই।
ফর এক্সাম্পল একটা জিনিস দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই।
একটা লোক দুনিয়ার জমিনে খিদির আলাইহিস সালামের সঙ্গে দেখা করার সাধ জাগলো।
একটা লোক
এ বেচারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আপনার হাবিব পাইকাম্বর হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে আমাকে একটু সাক্ষাৎ করে দিন।
বেচারা আল্লাহ দোয়া করলেন, আল্লাহ আপনার হাবিবের পয়গম্বর খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করে দিন।
ঘটনাক্রমে হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে তার একদিন সাক্ষাৎ হয়ে গেল।
খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
বোঝেন নাই, সাক্ষাৎ হওয়ার পরে এইবার লোকটিকে ডাক দিয়ে বলতেছে খিজির আলাইহিস সালাম যে হে বান্দা, বলো তো আমার সঙ্গে দেখা করার কেন এত সাধ জেগেছে?
সাক্ষাৎ হওয়ার পরে খিজির আলাইহিস সালাম আমার সঙ্গে দেখা সাত জেগেছে।
এ উম্মত ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি তো আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমার দুঃখ কষ্টগুলো ঘুচিয়ে দেয়, আমি যেন দুনিয়ার জমিনে সুখ আর শান্তি নিয়ে বেঁচে থাকতে পারি।
ডাক দিয়ে বলতেছে, দোয়া করেন, দোয়া করে দেন, আল্লাহ সুখ আর শান্তি থাকতে পারি।
খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, উম্মত, তুমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করিও না, বরং আল্লাহ তাআলার কাছে দোয়া করো দুনিয়ার জমিনে যারা সুখ শান্তিতে আছে তাদের মতো থাকতে যাও।
ডাক দিয়ে বললেন, তুমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করিও না, আল্লাহ তাআলার কাছে দোয়া করো, দুনিয়ার জমিনে যারা সুখ শান্তিতে আছে তাদের মধ্যে থাকতে চাও।
এবার চিন্তা করে বলতেছে, হুজুর তাহলে আমি কি করব?
চিন্তা করে বলতেছে, তাহলে আমি কি করবো?
বলতেছে তুমি আগে খোঁজ নিয়ে দেখো এই দুনিয়ার জমিনে সব থেকে সুখী ব্যক্তিটাকে।
খোঁজ নিয়ে দেখো এই দুনিয়ার জমিনে সবথেকে সুখী ব্যক্তিটাকে।
কথাটা বোঝেন নাই? এই দুনিয়ার জমিনে সব থেকে সুখী ব্যক্তিটা কে?
কথাটা বোঝেন না? এই দুনিয়ার জমিনে সবথেকে সুখী ব্যক্তিটা কে?
তুমি আগে খোঁজ নাও।
তুমি আগে খোঁজ নাও।
এই বান্দা খিজির আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন শেষ করার পরে দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়লেন।
খিজির আলাইহিস সালামের সঙ্গে শেষ করার পরে দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়লে মানুষ খোঁজা শুরু করে দিলেন যে দুনিয়ার জমিনে সবথেকে সুখী ব্যক্তিকে
মানুষ খোঁজা শুরু করে দিলেন যে দুনিয়ার জমিনে সব থেকে সুখী ব্যক্তিকে, আমি তার নিকটবর্তীতে যাব, তাকে আমি খোঁজ করব।
তাকে আমি খোঁজ করব।
এবার এই বান্দা খোঁজ করতে করতে হঠাৎ একটা সোনারের সঙ্গে তার দেখা হয়ে গেল।
এবার এই বান্দা খোঁজ করতে করতে হঠাৎ একটা সোনারের সঙ্গে তার দেখা হয়ে গেল।
সোনারদের ব্যবসা কিন্তু স্বর্ণ নিয়ে, কথা বলেন ঠিক কিনা?
সোনারদের ব্যবসা কিন্তু স্বর্ণ
এই সোনারকে দেখে এত সুন্দর তার চেহারা, নুরানি চেহারা, সুস্থ সবল একটা মানুষ, বিবি সুন্দর, বাড়ি গাড়ি সব কিছুই আছে, সন্তান সম্মতিও সুস্থ সবল।
এই সোনার এত সুন্দর তার চেহারা, নুরানি চেহারা, সুস্থ সবল একটা মানুষ, সুন্দর বাড়ি গাড়ি সব কিছু আছে, সন্তান সন্ততি সুস্থ সবল।
এবারে সোনারের কাছে গিয়ে এই বান্দাটা বলতেছে যে প্রিয় ভাই আমার, আমি এতদিন ধরে সুখী মানুষ খুঁজতেছিলাম, কাউকে পেলাম না, কিন্তু দূর থেকে আপনাকে দেখে মনে হলো এই দুনিয়ার জমিনে সব থেকে সুখী ব্যক্তিটা আপনি।
এবারে সোনারের কাছে গিয়ে এই বান্দাটা বলতেছে, প্রিয় ভাই আমার, আমি এতদিন ধরে সুখী মানুষ খুঁজতেছিলাম, কাউকে পেলাম না, দূর থেকে আপনাকে দেখে মনে হলো দুনিয়ার জমিনে সব থেকে সুখী ব্যক্তিটা আপনি।
সোনার এবার চিৎকার করে ডাক দিয়ে বলতেছে, রে ভাই, এই দুনিয়ার জমিনে সব থেকে সুখী ব্যক্তি যদি আমি হই, আমার থেকে বড় কষ্টের ভিতরে কেউ নেই।
সোনার চিৎকার করে ডাক দিয়ে বলতেছে, ভাই, এই দুনিয়ার জমিনে সব থেকে সুখী ব্যক্তি যদি আমি হই, আমার থেকে বড় কষ্টের ভিতরে কেউ নেই।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
আমার থেকে বড় কষ্টের ভিতরে আর কেহ নাই।
আমার থেকে বড় কষ্টের ভিতরে আর কেউ নেই।
বলতেছে কেন?
বলতেছে কেন?
বলতেছে উপর থেকে তুমি আমাকে সুখী দেখতেছো, আমার অন্তরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যে কষ্ট দিয়েছেন, এই কষ্ট বলার মতো ধৈর্য ধারণ আমি বলার মতো মানে মানুষ খুঁজে পাই না।
বলতেছে উপর থেকে তুমি আমাকে সুখী দেখতেছো, আমার অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিয়েছে, এই কষ্ট বলার মতো ধৈর্য আমি বলার মতো মানুষ খুঁজে পাই না।
বোঝেন নাই?
বুঝেন না?
এবারে বান্দা নাসর বান্দা ডাক দিয়ে বলতেছে, আপনার মনের ভিতরে কি কষ্ট?
এবারে বান্দা নাসর বান্দা ডাক দিয়ে বলতেছে, আপনার মনের ভিতরে কি কষ্ট?
আপনি এত সুন্দর সুস্থ একটা মানুষ, আপনার বাড়ি আছে, ব্যবসা আছে, সুন্দর স্ত্রী আছে, সন্তান সম্ভাবনা সমস্ত কিছুই আছে, টাকা পয়সা আছে, তারপর আপনি কেন এত দুঃখী?
আপনি এত সুন্দর সুস্থ একটা মানুষ, আপনার বাড়ি আছে, ব্যবসা আছে, সুন্দর স্ত্রী আছে, সন্তান সম্ভাবনা সমস্ত কিছু আছে, টাকা পয়সা আছে, তারপর আপনি কেন এত দুঃখী?
এবার সোনার ডাক দিয়ে বলতেছে, ভাই যান, তাহলে একটু গভীরে যেতে হবে।
এবার সোনার ডাক দিয়ে বলতেছে, ভাই যান, তাহলে একটু গভীরে যেতে হবে।
বলেন কি গভীরে?
কি বলতেছে, হঠাৎ করে আমার স্ত্রী এত সুন্দরী মানুষ, আমার স্ত্রী সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আমার স্ত্রীর বাবা খুবই বড় লোক, আমার স্ত্রীর বংশধর খুবই বড় লোক, বড় বংশধর, কিন্তু তাকে আমি যখন বিবাহ করলাম, সুন্দরী মেয়ে, খুবই সুন্দর, তার মুখে চোখের চাহনি, তার চোখের ইশারা দেখে আমি সবসময় তার মাতোয়ারা হয়ে থাকি।
বলতেছে, হঠাৎ করে আমার স্ত্রী এত সুন্দরী মানুষ, আমার স্ত্রী সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আমার স্ত্রীর বাবা খুবই বড় লোক, আমার স্ত্রীর বংশধর খুবই বড় লোক, বড় বংশধর, কিন্তু তাকে আমি যখন বিবাহ করলাম, সে সুন্দরী মেয়ে, খুবই সুন্দর, তার মুখে চোখের চাহনি, তার চোখের ইশারা দেখে আমি সবসময় তার উপর মাতোয়ারা হয়ে থাকি। কিন্তু হঠাৎ একদিন আমার স্ত্রীটা অসুস্থ হয়ে গেল।
হঠাৎ একদিন আমার স্ত্রীটা অসুস্থ হয়ে গেল।
স্ত্রী অসুস্থ হওয়ার পরে আমি তাকে ডাক দিয়ে বললাম, স্ত্রী রে, তার পাশে বসে আমি ডাক দিয়ে বললাম, স্ত্রী তুমি কোনো টেনশন করো না, তুমি যেহেতু অসুস্থ হয়ে যাচ্ছ, তুমি যদি মারা যাও, তুমি মারা যাওয়ার পরে আমি তোমাকে ওয়াদা করলাম, তুমি মৃত্যুবরণ করার পরে আমি জীবনে আর কাউকে বিয়ে করব না।
স্ত্রী অসুস্থ হওয়ার পরে ডাক দিয়ে বললাম, স্ত্রী রে, তার পাশে বসে আমি ডাক দিয়ে বললাম, স্ত্রী কোনো টেনশন করো না, তুমি যেহেতু অসুস্থ হয়ে যাচ্ছ, তুমি মারা যাও, তুমি মারা যাওয়ার পরে আমি তোমাকে ওয়াদা করলাম, মৃত্যুবরণ করার পরে আমি জীবনে আর কাউকে বিয়ে করবো না।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
দেখেন তো সুখী ব্যক্তি কার?
দেখেন তো সুখী ব্যক্তি কার, এত সুখী কে এমন সুখী?
এত সুখ দুনিয়ার জমিনে কে এমন সুখী? এবার এই ব্যক্তিটা চিন্তা করতেছে, তাহলে পরে বলেন।
এবার এই ব্যক্তিটা চিন্তা করতেছে, তাহলে পরে বলেন, বলতেছে আমার স্ত্রী কান্না কান্না শুনে ভিজা ভিজা চোখে আমাকে বলল, না না, পুরুষ মানুষের মুখে এমন কথা কারণ আমি যখন মৃত্যুবরণ করবো 6 মাস আমাকে ভুলে যাবেন।
বলতেছে, আমার স্ত্রী কান্না কান্না সুরে ভিজা ভিজা চোখে আমাকে বলল যে না না, পুরুষ মানুষের মুখে এমন কথা মানায় না, কারণ আমি যখন মৃত্যুবরণ করব 6 মাস বা 1 বছর পরে আপনি আমাকে ভুলে যাবেন। কি হবে?
কি হবে?
6 মাস বা 1 বছর পরে আপনি আমাকে কি করবেন?
6 মাস 1 বছর পরে আপনি আমাকে কি করবেন?
ভুলে যাবেন।
ভুলে যাবেন।
মৃত মানুষের কথা মানুষের কয়দিন আর মনে থাকে বলেন তো?
মৃত মানুষের কথা মানুষের কয়দিন আর মনে থাকে বলেন তো?
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, এইবার যখন
ভাইয়ারা, এইবার যখন
এই সোনার বেচারা স্ত্রীকে বিশ্বাস করাবে যে তুমি মরে যাওয়ার পরে আমি আর কাউকে বিবাহ করাবো না।
এই সোনার বেচারা স্ত্রীকে বিশ্বাস করাবে যে তুমি মরে যাওয়ার বিবাহ করবে।
তার অন্তরের ভিতরে কামনা জাগলো, বাসনা জাগলো যে স্ত্রীকে কিভাবে বোঝানো যায়।
বাসনা স্ত্রীকে কিভাবে বোঝানো যায়?
নাসর বান্দা সে আর ছাড়ে না।
নাসর বান্দা সে আর ছাড়ে না।
হঠাৎ করে স্ত্রী মৃত্যু শয্যার দিকে চলে যাচ্ছে।
হঠাৎ করে স্ত্রী মৃত্যু শয্যার দিকে চলে যাচ্ছে।
স্ত্রী তাকে কাছে ডাক দিয়ে বলতেছে যে ও আমার প্রাণের স্বামী, আমি যেদিন মৃত্যুবরণ করব 1 মাস বা 2 মাস পরে আপনি অন্য একটা সুন্দর একটা মেয়ে দেখে বিবাহ করে নিয়েন।
স্ত্রী তাকে কাছে ডাক দিয়ে বলতেছে যে ও আমার প্রাণের স্বামী, আমি যেদিন মৃত্যুবরণ করবো 1 মাস বা 2 মাস পরে আপনি সুন্দর একটা মেয়ে দেখে বিবাহ করে নিলেন।
এইবার প্রিয় ভাই আমার, আমার অন্তরের ভিতরে তাকে বিশ্বাস করানোর জন্য এমন একটা বুদ্ধি চেপে বসলো।
ভাই আমার অন্তরের ভিতরে বিশ্বাস করানোর জন্য এমন একটা বুদ্ধি চেপে বসলো।
পরেক্ষণে যখন স্ত্রী আমাকে ডাকলো, আমি কি করলাম, আমার যৌনাঙ্গ আমার পুরুষাঙ্গটা কেটে আমি তার সামনে নিয়ে গিয়ে বললাম, এই যে দেখো, তুমি যে বিশ্বাস করতেছো না যে তুমি মৃত্যুবরণ করার পরে আমি কাউকে বিবাহ করব না, এই যে তার প্রমাণ।
স্ত্রী আমাকে ডাকলো, আমি কি করলাম, আমার যৌনাঙ্গ আমার পুরুষাঙ্গ তার সামনে নিয়ে দেখো, তুমি বিশ্বাস করতেছো না যে তুমি মৃত্যুবরণ করার পরে আমি কাউকে বিবাহ করবো না, এই যে তার প্রমাণ।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই যে আমি যে কাউকে বিবাহ করবো না, আমার পুরুষাঙ্গটাই আমি কেটে ফেলে দিলাম, এই যে এটাই তার প্রমাণ।
যে আমি যে কাউকে বিবাহ করব না, আমার পুরুষাঙ্গটাই আমি কেটে ফেলে দিলাম, এই যে এটাই তার প্রমাণ। স্ত্রী এইবার চিৎকার করে ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী গো, আপনি এটা কি করলেন?
স্ত্রী এবার চিৎকার করে ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী গো, আপনি এটা কি করলেন?
বলতেছে, তুমি যে বিশ্বাস করতে চাও না।
বলতেছে, তুমি বিশ্বাস করতে চাও না।
স্ত্রী আল্লাহর কি হায়াত রেখে গিয়েছেন।
স্ত্রী আল্লাহর কি হায়াত রেখে গিয়েছেন।
স্ত্রী এবার আমার মুখের দিকে তাকিয়ে সে বাঁচতে শুরু করলো।
স্ত্রী এবার আমার মুখের দিকে তাকিয়ে এসে বাঁচতে শুরু করলো।
আস্তে আস্তে সে সুস্থ হয়ে গেল।
আস্তে আস্তে সে সুস্থ হয়ে গেল।
সুস্থ হওয়ার পরে আমার স্ত্রী এত সুন্দর, এত সুন্দর তার চোখের চাহনি।
এত সুন্দর তার চোখের চাহনি।
আমার স্ত্রী যখন আমার দিকে তাকায়, ব্যক্ত চোখে তাকাই, তাকে দেওয়ার মতো আমার আর কিচ্ছু নাই।
স্ত্রী যখন আমার দিকে তাকায়, তাকায়, দেওয়ার কিছু কথা বলেন, সে এত সুন্দর করে আমার দিকে তাকায়, তার যৌবনের ইশারা দিয়ে আমাকে তাকে দেওয়ার মতো আমার ভিতরে কিচ্ছু নাই।
কথা বলেন, সে যে এত সুন্দর করে আমার দিকে তাকায় তার যৌবনের ইশারা দিয়ে, আমাকে তাকে দেওয়ার মতো আমার ভিতরে কিচ্ছু নাই। কারণ আমার আসল জিনিসটাই আমি কি করছি, কেটে ফেলছি।
আসল জিনিসটাই আমি কি করছি, কেটে ফেলছি।
তখন এই লোকটা এই সোনারের গল্পটা শোনার পরে এবার আবার ঘটনাক্রমে হজরতে খিদির আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল।
তখন এই সোনারের গল্পটা শোনার পরে এবার আবার ঘটনাক্রমে হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল।
দেখা হওয়ার পরে এই লোকটা বাড়িতে চিন্তা করে দেখলো, কিরে, দুনিয়ার জমির যে সুখ আমি খুঁজতেছি, যে শান্তি আমি খুঁজতেছি, আমার অন্তরের ভিতরে তো শান্তি দূরের কথা, আমার মনে হয় এই দুনিয়ার জমিনে আমি সব থেকে বড় সুখী, আমার মতো সুখী আর কেউ নাই।
দেখা হওয়ার পরে বাড়িতে চিন্তা করে দুনিয়ার জমিনে যে সুখ আমি খুঁজতেছি, যে শান্তি আমি খুঁজতেছি, আমার অন্তরের ভিতরে মনে হয় এই দুনিয়ার জমিনে আমি সব থেকে বড় সুখী, আমার মতো সুখী আর কেউ নাই।
কারণ এত সুন্দর একটা মানুষ, সুস্থ সবল, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সুন্দর স্ত্রী সবই আছে, কিন্তু তার অন্তরের ভিতরে এত বড় একটা কষ্ট, এটা তো আমি জানতাম না।
এত সুন্দর একটা মানুষ, সুস্থ সবল, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সুন্দর স্ত্রী সবই আছে, অন্তরের ভিতরে এত বড় একটা কষ্ট, এটা আমি জানতাম না।
ঘটনাক্রমে খিদির আলাইহিস সালামের সঙ্গে আবার দেখা হয়ে গেল।
আবার দেখা হয়ে গেল।
দেখা হওয়ার পরে এবার উম্মত ডাক দিয়ে বলতেছে, হুজুর আর দোয়া করা লাগবে না, দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে এমন কোনো ব্যক্তি নাই যে সুখে নাই।
দেখা হওয়ার পরে এবার ডাক দিয়ে বলতেছে, আর দোয়া করা লাগবে না, দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে এমন কোনো ব্যক্তি নাই তাহলে বুঝতে পারছো?
বলতেছে, তাহলে বুঝতে পারছো? কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
এখন বলেন তো, মানুষ সুখী হয় কখন?
এখন বলেন তো, মানুষ সুখী হয় কখন?
জান্নাতে গেলে।
জান্নাতে গেলে।
কখন?
কখন?
দুনিয়ার জমিনে সুখ শান্তি জীবনও আসবে না, বিপদ আপদ সমস্ত কিছু লেগেই থাকবে।
দুনিয়ার জমিনে জীবন আসবে না, বিপদ আপদ সমস্ত কিছু লেগেই থাকবে।
আর একটা মানুষ যখন জান্নাতে যাবে, মানুষের সঙ্গে মানুষের কোনো দরকার পড়বে না, জরুরত পড়বে না।
আর একটা মানুষ যখন জান্নাতে যাবে, মানুষের সঙ্গে মানুষের কোনো দরকার জরুরত
জান্নাতে যখন যাবে, যাওয়ার পরে তার আর কারো প্রয়োজন হবে না, সে স্বয়ং আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবে।
যাবে, পরে তার আর কারো প্রয়োজন হবে না, স্বয়ং আল্লাহ তাআলার সঙ্গে।
সুবহানাল্লাহ। এই জন্য আমার রব্বে কারীম সুন্দর করে জানাইয়া দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস
এই জন্য আমার রব্বে কারীম সুন্দর করে জানাইয়া দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন
আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আমি পরীক্ষা করব।
আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন, প্রত্যেকটা মানুষকে আমি পরীক্ষা করব।
কি করব?
কি করব?
পরীক্ষা করব। হে নবী আপনি বলে দেন, যারা সবর করবে তারাই হচ্ছে সুসংবাদ পাবে।
পরীক্ষা করবো। হে নবী আপনি বলে দেন, যারা সবর করবে তারাই হচ্ছে সুসংবাদ।
এখন বলেন তো, দুনিয়ার জমিনে কেউ যদি আল্লাহ তাআলাকে সব থেকে বেশি ভালোবাসে, কেউ যদি আমার রব্বে কারিমকে বেশি ভালোবাসে, সে যদি একটা কষ্ট দেয় তাহলে তার দেওয়া কষ্টকে মানা যাবে কি যাবে না বলেন?
এখন দুনিয়ার আল্লাহ তাআলাকে সব থেকে বেশি ভালোবাসে, কেউ যদি আমার রব্বে কারীমকে বেশি ভালোবাসে, সে যদি কষ্ট দেয় তাহলে তার দেওয়া কষ্ট যাবে কি যাবে না?
পৃথিবীর জমিনে আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন বলেন তো?
পৃথিবীর জমিনে আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন বলেন তো?
আপনার মা বলেন, ঠিক কি না?
আপনার মা বলেন, ঠিক না?
আপনার মা যদি আপনাকে একটা কষ্ট দেয় আপনি কি মেনে নেবেন না?
আপনার মা যদি আপনাকে একটা কষ্ট দেয় আপনি কি মেনে নেবেন না?
তারপরে মেনে নিলাম, এটা আমি বাদই দিয়ে দিলাম, তারপরে আমরা ভালোবাসি, কিন্তু বন্ধু বান্ধবকে, ফ্রেন্ড সার্কেলকে বলেন, আপনার একটা বন্ধু যদি আপনার মাঝ থেকে হারিয়ে যায়, হঠাৎ করে সে হারিয়ে গেল, অনেক খোঁজাখুঁজির পরে তাকে পেলেন না, হঠাৎ করে আপনি একটা পুকুর পাড়ে বসে আছেন, ওই বন্ধুটা হঠাৎ করে এসে আপনার পিঠে এমন জোরে একটা কিল মেরেছে যে আপনার দম বন্ধ হয়ে যাবে।
তারপরে মেনে নিলাম, এটা আমি বাদ দিয়ে দিলাম, তারপরে আমরা ভালোবাসি। সার্কেলকে বলেন, আপনার একটা বন্ধু যদি আপনার কাছ থেকে হারিয়ে যায়, হঠাৎ করে সে হারিয়ে গেল, অনেক খোঁজাখুঁজি করে তাকে পেলেন না, হঠাৎ করে আপনি একটা পুকুর পাড়ে বসে আছেন, হঠাৎ করে এসে আপনার এমন দম বন্ধ হয়ে যাবে।
এখন বলেন তো, এত জোরে একটা কিল মারছে, আপনি কি তাকে ছেড়ে দিবেন?
এখন বলেন তো, এত জোরে একটা কিল মারছে, আপনি কি তাকে ছেড়ে দেবেন?
মনে মনে চিন্তা করতেছেন কে আমাকে মারল, সাইজ করব।
কে আমাকে মারলো
পিছনে তাকাইয়া দেখেন যে আপনার ওই হারিয়ে যাওয়া বন্ধু।
ওই হারিয়ে যাওয়া
এখন বলেন তো, ওই পিঠের আঘাতটা মনে থাকবে?
পিঠের আঘাতটা মনে থাকবে না।
মনে থাকবে না। বন্ধুকে আনন্দের সহিত জোরে বুকে চাপড়ে দিবে এবং বলবে, বন্ধু কোথায় হারিয়ে গিয়েছিলি?
বন্ধুকে আনন্দের সহিত জোরে বুকে চাপড়ে দিবে এবং বলবে, বন্ধু কোথায় হারিয়ে গেছে।
তো একটা বন্ধুর আঘাত যদি একটা বন্ধুর মনে না থাকে, তাহলে আল্লাহকে যে ভালোবাসতে পারবে, আল্লাহর দেওয়া দুঃখ কষ্ট তার কি মনে থাকবে বলেন?
বন্ধুর আঘাত যদি একটা বন্ধুর মনে আল্লাহকে যে ভালোবাসতে পারবে, আল্লাহর দেওয়া মনে থাকবে বলেন?
হ্যাঁ, মনে থাকবে?
মনে থাকবে?
থাকবে না। এই জন্য প্রেম করতে হবে কার সঙ্গে?
প্রেম করতে হবে কার সঙ্গে?
আল্লাহর সঙ্গে প্রেম করতে হবে, আল্লাহ রাসূলের সঙ্গে প্রেম করতে হবে।
আল্লাহর সঙ্গে প্রেম করতে হবে, আল্লাহ রাসূলের সঙ্গে প্রেম করতে হবে।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
সম্মানিত হাজরিন, প্রিয় ভাইরা আমার, অনেক কথা বলা যায়।
প্রিয় ভাইরা আমার, অনেক কথা বলা যায়।
আমি একদিন, তখন আমার মুখে দাঁড়িয়ে ওঠেনি, ছাত্র মানুষ, হঠাৎ করে আমি একদিন ঢাকা যাইতেছিলাম।
আমি একদিন তখন আমার মুখে দাঁড়িয়ে উঠেনি, ছাত্র মানুষ, হঠাৎ করে আমি একদিন ঢাকা যাইতেছিলাম, হানিফ নামে একটা বাস আছে, আপনারা ছিলেন?
হানিফ নামে একটা বাস আছে, আপনারা ছিলেন? হানিফ বাস যাইতেছিলাম।
হানিফ বাস যাইতেছিলাম, সময় পার হওয়ার পরে সিরাজগঞ্জ যাত্রা বিরতি হয়, হয় কি হয় না?
তো যাওয়ার সময় বগুড়া পার হওয়ার পরে কিন্তু সিরাজগঞ্জ একটা হোটেল যাত্রা বিরতি হয়, হয় কি হয় না? হ্যাঁ, যাত্রা বিরতি হয়।
হ্যাঁ,
তখন ছাত্র মানুষ, যেটা দেখতাম সেটাই খেতে মন চাইতো, বোঝেন নাই?
ছাত্র মানুষ যেটা দেখতাম সেটাই খেতে মন চাইতো, বোঝেন নাই?
ছোট মানুষ, ছোট মানুষ বোঝেন, তখন হালকা হালকা দাঁড়িয়ে এখানে উঠতেছে, এগুলাতে নাই, এখানে উঠতেছে, বোঝেন নাই?
ছোট মানুষ, হালকা হালকা দাঁড়িয়ে এখানে উঠতেছে, এগুলো এখানে উঠতেছে, বোঝেন না?
তো এখন আমি ওখানে বসে আমি একটা মানে বার্গার অর্ডার করলাম, বুঝতে পারছেন?
এখন আমি ওখানে বসে আমি একটা বার্গার অর্ডার করলাম, বুঝতে পারছেন?
অর্ডার করার পরে তো সবাই দেখি চামিচ দিয়ে খাচ্ছে।
অর্ডার করার পরে সবাই দেখি চামিচ দিয়ে খাচ্ছে।
তা আমি যেই টেবিলে বসছি ওই টেবিলের সামনে দুইটা মেয়ে বসছে।
আমি যে টেবিলে বসছি ওই টেবিলের সামনে দুইটা মেয়ে বসছে।
কে বসছে?
কে বসছে?
দুইটা মেয়ে বসছে।
দুইটা মেয়ে বসছে।
মেয়ে বোঝানোর জন্য বলতেছি, হাসির খোরাকি নয়।
মেয়ে বোঝানোর জন্য বলতেছি, হাসির খোরাকি নয়।
তো বসার পরে তারা চামিচ দিয়ে খাইতেছে আর আমি বার্গারটা হাত দিয়ে খাইতেছি, চেটে মুছে খাইতেছি, বোঝেন নাই?
বসার পরে তারা চামিচ দিয়ে খাইতেছে, হাত দিয়ে খাইতেছে, চেটে মুছে খাইতেছে।
মানে রসুলের যে সুন্নত এটা বুঝতেছে না তোরা, কথা বুঝতে পারছেন?
রসুলের যে সুন্নাত এটা বুঝতেছে না তো,
তো তারা চামচ দিয়ে খাইতেছে আর আমাকে ইনসাল্ট করতেছে, মনে মনে আমাকে কি করতেছে, ক্রিটিসাইজ করতেছে, বোঝেন নাই?
তারা চামচ দিয়ে খাইতেছে আর আমাকে ইনসাল্ট করতেছে, মনে মনে আমাকে কি করতেছে, ক্রিটিসাইজ করতেছে, বোঝেন নাই?
তা আমার খাওয়া শেষ করে আমি গিয়ে বললাম যে madam, hello madam, I talk to about English, you know English?
আমার খাওয়া শেষ করে আমি গিয়ে বললাম, madam, hello madam, I talk about English, you know English?
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আমি কিন্তু ইংলিশ জানি, কিন্তু আমি বলি না, কারণ ইংলিশ জানাটা বড় বিষয় নয়।
আমি কিন্তু ইংলিশ জানি, কিন্তু আমি বলি না, কারণ ইংলিশ জানাটা বড় বিষয় নয়।
আজকে ইংলিশরা, ইংরেজরা 200 বছর আমাদেরকে কষ্ট দিয়েছে, কোট প্যান্ট টাই এগুলো তারা দিয়ে গেছে।
ইংলিশরা, ইংরেজরা 200 বছর আমাদেরকে কষ্ট দিয়েছে, কোট প্যান্ট টাই এগুলো তারা দিয়ে গেছে।
ইংলিশ বলাটা বড় বিষয় নয়।
ইংলিশ বলাটা বড় বিষয় নয়।
তাই আমি বললাম যে hello madam, I talk to about English, you know English?
আমি বললাম যে hello madam, I talk to about English, you know English?
ওই মহিলা তো লাফে উঠছে, তো বলে কি?
ওই মহিলা তো লাফে উঠছে, বলে কি?
তখন আমি বললাম যে ম্যাডাম বাংলাই বলি।
ম্যাডাম বাংলাই বলি।
তাহলে শোনেন, আমি একটা মানুষের প্রেমে পড়ছি তো, তাই চামিচ দিয়ে খেতে আমার খেয়াল নেই।
তাহলে শোনেন, আমি একটা মানুষের প্রেমে পড়ছি তো, তাই চামিচ দিয়ে খেতে আমার খেয়াল।
ওই মহিলা চটাং করে লাফা উঠছে, বলতেছে হুজুররা আবার প্রেম করে।
হুজুর আবার প্রেম করে।
তা আমি বললাম আমি এমন একটা মানুষের প্রেমে পড়েছি যে মানুষের গায়ে পর্যন্ত 63 বছরের জিন্দেগিতে একটা মশা পর্যন্ত পড়ে নাই।
আমি বললাম আমি এমন একটা মানুষের প্রেমে পড়েছি যে মানুষের গায়ে পর্যন্ত 63 বছরের একটা মশা পর্যন্ত পড়ে নেই।
আসতে বলেন। আমি এমন একজন মানুষের প্রেমে পড়েছি যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মেরাজে ডেকেছেন।
আমি এমন একজন মানুষের প্রেমে পড়েছি যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মেরাজে ডেকেছেন।
আমি এমন একজন মানুষের প্রেমে পড়েছি যে মানুষ 63টা বছর কোনো মানুষের অন্তরে কষ্ট দেয় নাই।
আমি এমন একজন মানুষের প্রেমে পড়েছি যে মানুষ মানুষের কষ্ট দেয় নাই।
আমি সেই মানুষটার প্রেমে পড়েছি।
আমি সেই মানুষটার প্রেমে পড়েছি।
মেয়ে দুইটা এবার মুখ বাংলার পাঁচের মতো ছোট করে তারাও হাত দিয়ে খাওয়া শুরু করে দিছে।
মেয়ে দুইটা বাংলার পাশের মতো তারাও হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
তার মানে বুঝতে পারছে যে হুজুরা হলে কিছু জানে।
তার মানে বুঝতে পারছে হুজুরা হলে কিছু জানে।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছেন, কিন্তু জাহির করার মতো এখতিয়ার আমি রাখি না।
আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছেন, কিন্তু জাহির করার মতো এখতিয়ার আমি রাখি না।
যদি দরকার পড়ে তখন সেটা ব্যবহার করি।
যদি দরকার পড়ে তখন সেটা ব্যবহার করি।
কথাটা বুঝতে, এটাই হচ্ছে মুসলমানের সুন্নাত।
এটাই হচ্ছে মুসলমানের সুন্নাত।
কথাটা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন তো?
তো মুসলমান আজকে মেসির প্রেমে পড়ে, ম্যারাডোনার প্রেমে পড়ে, কথাটা বোঝেন নাই, প্লেয়ার প্রেমে পড়ে, মেসি, তারপরে নেইমার নাকি চুল অঙ্গভঙ্গ কাটে, এই সব জিনিসের প্রেমে পড়তে পারে।
মুসলমান আজকে মেসির প্রেমে পড়ে, ম্যারাডোনার প্রেমে পড়ে, কথাটা বোঝেন না, প্লেয়ার প্রেমে পড়ে, নেইমার নাকি চুল এইসব জিনিসের প্রেমে পড়তে পারে।
তো নবীজিকে ভালোবেসে তুমি কি নবীর একটা টুপি পরতে পারো না?
নবীজিকে ভালোবেসে তুমি কি নবীর একটা টুপি পরতে পারো না?
হ্যাঁ, নবীজিকে ভালোবেসে তোমার গায়ে কি একটা নবীর পাঞ্জাবি পরতে পারো না?
নবীজিকে ভালোবেসে তোমার গায়ে কি একটা পাঞ্জাবি পরতে পারো?
হে যুবক, হ্যাঁ, নেইমারকে ভালোবেসে তুমি যদি 10 নম্বর গায়ে জার্সি উঠাইতে পারো, আমাকে বলে, আমি বলতেছি কিরে এটা কি লাগাছে নেইমার?
হে যুবক, হ্যাঁ, নেইমারকে ভালোবেসে তুমি 10 নম্বর গায়ে জার্সি উঠাইতে পারো। আমাকে বলে, আমি বলতেছি কি রে এটা কি লাগে?
নেইমার মানে কিছু হুজুর এটা আপনি বুঝবেন না।
নেইমার মানে কি? হুজুর আপনি বুঝবেন
বলেন তো হুজুর এটা কি বোঝে না?
হুজুর এটা কি বোঝে না?
হ্যাঁ বোঝে না?
হ্যাঁ বোঝে না?
ওই যুগ আর আছে বলেন?
ওই যুগ আর আছে বলেন?
আগে মানুষ হুজুরদেরকে মুন্সি বলতো, মোল্লা বলতো, এখন বলে আলহামদুলিল্লাহ।
আগে মানুষ হুজুরদেরকে মুন্সি বলতো, এখন বলে
এখন হুজুররা অনেক এগিয়ে যাচ্ছে, অহংকার নয়, বোঝানোর জন্য বলতেছি।
হুজুররা অনেক এগিয়ে যাচ্ছে। অহংকার নয়, বোঝানোর জন্য বলতেছি।
তো তুমি যদি একটা ম্যারাডোনা 10 নম্বর জার্সি পরে তাকে ভালোবেসে, সে একজন ইহুদি, তার দেশে কিন্তু যৌন আচরণ একদম বৈধ, নাউজুবিল্লাহি মিন জালিক।
তুমি যদি ম্যারাডোনা 10 নম্বর জার্সি পরে তাকে ভালোবেসে সে একজন ইহুদি, তার দেশে কিন্তু যৌন আচরণ একদম বৈধ,
কথাটা বুঝতে পারছেন? মানে ফ্রি সেক্স যাকে বলা হয়,
মানে ফ্রি সেক্স যাকে বলা হয়,
সেই দেশের একটা মানুষকে তুমি ভালোবেসে 10 নম্বর জার্সি গায়ে উঠাইতে পারো, আর আমার নবী যে মানুষটার গায়ে 63 বছর একটা মশা পর্যন্ত পড়ে নাই, তাকে তুমি ভালোবাসতে পারো না?
সেই দেশের একটা মানুষকে তুমি ভালোবেসে 10 নম্বর জার্সি গায়ে উঠাতে পারো, আর আমার নবী যে মানুষটার গায়ে 63 বছর একটা মশা পর্যন্ত তাকে তুমি ভালোবাসতে পারো না?
তাকে ভালোবেসে দেখো তোমার জীবন যৌবন সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে।
তাকে ভালোবেসে দেখো জীবন জীবন সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কথা বাড়িয়ে লাভ নেই।
সম্মানিত কথা বাড়িয়ে লাভ জিনিস বুঝেন, এটা বলে শেষ করে
একটা জিনিস বুঝেন, বোঝানোর জন্য বলতেছি, এটা বলে আমি শেষ করে দিব।
আল্লাহ তাআলা মানুষকে একবারই পরীক্ষা করবেন, দ্বিতীয়বার পরীক্ষা করবেন না।
আল্লাহ তাআলা মানুষকে একবারই পরীক্ষা করবেন, দ্বিতীয়বার পরীক্ষা
মূল আলোচ্য বিষয়টা হচ্ছে পরীক্ষা।
বিষয়টা হচ্ছে পরীক্ষা।
আল্লাহ তাআলা মানুষকে বিপদ দেয়।
আল্লাহ তাআলা মানুষকে
মানুষের বিপদ আসার কারণ কয়টা বলেন তো?
কারণ কয়টা বলেন তো?
তিনটা।
তিনটা।
একটা হচ্ছে জেনা, আর একটা হচ্ছে অধিকার, আর একটা হচ্ছে পরীক্ষা।
একটা হচ্ছে জেনা, একটা হচ্ছে অধিকার, আর একটা হচ্ছে পরীক্ষা।
জেনা যত বাড়বে মানুষের বিপদ তত বৃদ্ধি পাবে।
জেনা যত বাড়বে মানুষের বিপদ তত।
জেনা মানে বোঝেন, জেনা হচ্ছে আরবি শব্দ, বাংলা হচ্ছে কি?
বুঝলেন, জেনা হচ্ছে আরবি শব্দ, বাংলা হচ্ছে কি?
ব্যভিচার করা। কি করা?
ব্যভিচার করা। কি করা?
ব্যভিচার করা।
ব্যভিচার করা।
কথাটা বুঝছেন? বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
পরীক্ষা, মানুষ আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করবেন।
পরীক্ষা, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করবেন।
আর তৃতীয়টা হচ্ছে অধিকার।
দ্বিতীয়টা হচ্ছে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, এটা আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার তার অধিকার।
আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, এটা আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার অধিকার, তার অধিকার। আপনি যেমন একটা ছাগল কিনে এনে ইচ্ছা মতো চালান, একটা গাড়ি কিনে ইচ্ছা মতো চালান, তা আল্লাহ তাআলা আমাদেরকে তো কিনেন নাই, নিজে সৃষ্টি করেছেন, তা আল্লাহ তাআলার এটা অধিকার।
আপনি যেমন একটা ছাগল কিনে ইচ্ছা মতো চালান, একটা গাড়ি কিনে ইচ্ছা মতো চালান, আল্লাহ তাআলা আমাদেরকে তো কিনেন নাই, নিজে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার এটা অধিকার।
বুঝতে পারছেন? সম্মানিত হাজিরিন, এক ব্যক্তি মুসা আলাইহিস সালামের কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর কাছে তুর পাহাড়ে প্রতিদিন কথা বলেন, তা আমার আল্লাহ তাআলার কাছে একটু গিয়ে বলেন যে আমার সামনে যত বিপদ আছে, মানে আমি আমার ভবিষ্যৎবাণীটা জানতে চাই।
বুঝতে পারছেন? সম্মানিত হাজিরিন, এক ব্যক্তি মুসা আলাইহিস সালামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে প্রতিদিন কথা বলেন, আল্লাহ তাআলার কাছে একটু গিয়ে বলেন যে আমার সামনে যত বিপদ আছে, মানে আমি আমার ভবিষ্যৎবাণীটা জানতে চাই।
নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, যাওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমার এক বান্দা, আমার এক উম্মত, তার ভবিষ্যৎ জানতে চাই।
যাওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আপনার এক বান্দা, আমার এক উম্মত, তার ভবিষ্যৎ জানতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, রে মুসা, তাকে গিয়ে বলো সে যেন ভবিষ্যৎবাণী না জানতে চায়, কারণ ভবিষ্যৎ জানাটা অপরাধ এবং অন্যায়, তার জীবনের সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে যাবে।
ডাক দিয়ে বললেন, মুসা, গিয়ে বলো সে যেন ভবিষ্যৎবাণী না জানতে চাই, কারণ ভবিষ্যৎ জানাটা অপরাধ, তার জীবনের সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে যাবে।
মুসা আলাইহিস সালাম বান্দার কাছে, উম্মতের কাছে সে বললেন, উম্মত, তুমি যে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল আল্লাহ কবুল করেন নাই, রিজেক্টেড করে দিয়েছে।
মুসা আলাইহিস সালাম উম্মতের কাছে এসে বললেন, উম্মত, তুমি যে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছো, আল্লাহ কবুল করেন নাই, রিজেক্টেড করে দিয়েছে।
কারণ ভবিষ্যৎবাণী করা কি কবিরা গুনাহ।
কারণ ভবিষ্যৎবাণী করা কি কবিরা গুনাহ?
তুমি যে ভবিষ্যৎবাণী জানবা এটা হচ্ছে একটা কবিরা গুনাহ, অতএব তুমি জানিও না।
ভবিষ্যৎবাণী জানবা, এটা হচ্ছে একটা কবিরা তবে তুমি জানিও না।
বান্দাটা নাসর বান্দা বলতেছে, হুজুর আমি সাবধানে থাকবো, আর আপনি আল্লাহ তাআলাকে আর একদিন বলেন।
বান্দাটা নাসর বান্দা বলতেছে, হুজুর আমি সাবধানে থাকবো, আর আপনি আল্লাহ তাআলা আর একদিন বলেন।
মুসা আলাইহিস সালাম গিয়ে বললেন, বলার পরে আল্লাহ বললেন ঠিক আছে যাও, আমি কবুল করে নিলাম।
মুসা আলাইহিস সালাম গিয়ে বললেন, বলার পরে আল্লাহ বললেন ঠিক আছে,
সে যেটা করবে সেটা আগে জানতে পারবে।
সে যেটা করবে সেটা আগে জানতে পারবে।
কথাটা বোঝেন নাই? হঠাৎ করে তার একটি ঘোড়া মারা যাবে, খুব সুস্থ সবল দামি ঘোড়া, সে আগেই জানতে পেরে গেছে, মানে ভবিষ্যৎবাণী, বোঝেন নাই?
কথা বলেন না। হঠাৎ করে তার একটি ঘোড়া মারা যাবে, সুস্থ সবল সে আগেই জানতে পারবে, ভবিষ্যৎবাণী বোঝেন না।
জানতে পারার পরে লোকটা চিন্তা করতেছে কি এত সুস্থ সবল একটা ঘোড়া কোথায় নিয়ে গিয়ে কী করব, এ তো মারা গেলে বিপদ।
জানতে পারার পরে লোকটা চিন্তা করতেছে, এত সুস্থ ঘোড়া কোথায় নিয়ে গিয়ে তো মারা গেলে বিপদ, বাজারে নিয়ে গিয়ে বেঁচে দিছে।
কি করছে, বাজারে নিয়ে গিয়ে বেচে দিছে। দেওয়ার পরে বলতেছে মরলে আমার বাড়িতে মরুক, আমার বাড়িতে যেন না মরে।
বলতেছে বললে আমার বাড়িতে আমার বাড়িতে যেন না মরে।
আর টাকা গুনতে স্যার বলতেছে ভবিষ্যৎ জানার পরে কত লাভ হলো দেখেন।
আর টাকা গুনতে স্যার বলতেছে ভবিষ্যৎ জানার পরে কত লাভ হলো দেখেন।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন না।
ভবিষ্যৎ জানার পরে কি লাভ হলো? আমার ঘোড়াটা মরে যাওয়া ঘোড়া আমি অন্য ঘোড়ার কাছে বেচে দিতে পারলাম, টাকাও পেলাম, আমি বেচাও গেলাম, বোঝেন নাই?
ভবিষ্যৎ জানার পরে কি লাভ হলো? মরে যাওয়া ঘোড়া আমি অন্য ঘোড়ার কাছে বেচে দিতে পারলাম, টাকাও পেলাম, আমি বেচাও গেলাম, বোঝেন না।
এইবার তার একটা দামি গোলাম ছিল, অনেক দামি গোলাম, ওই দামি গোলাম ওই বাজারে কেনার মতো কেউ ছিল না।
এইবার তার একটা দামি গোলাম ছিল, অনেক দামি গোলাম, ওই দামি গোলাম ওই বাজারে কেনার মতো কেউ ছিল না।
এইবার আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে যে তোমার এই গোলামটা মারা যাবে, বোঝেন নাই?
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে গোলামটা মারা যাবে, বুঝলেন?
এই বান্দাটা চিন্তা করতেছে যে কিরে গোলাম, এই গোলামকে বেচার মতো বা কেনার মতো তাই বাজারে কেউ নাই, বাহিরের এক জায়গায় বাজারে নিয়ে গিয়ে বেচে আসছে ওর থেকে বেশি দামে।
এই বান্দাটা চিন্তা করতেছে গোলাম বেচার মতো বা কেনার মতো তাই বাজারে বাহিরের এক জায়গায় বাজারে নিয়ে গিয়ে বেঁচে আসছে, ওর থেকে বেশি দামে।
টাকা গুনতে স্যার বলতেছে ভবিষ্যৎবাণী জানার কি উপকার, বোঝেন নাই?
টাকা গুনতে ভবিষ্যৎবাণী জানার কি উপকার, বোঝেন না।
এইবার আল্লাহ তাআলা জানিয়ে দিতে সে নিজেই মারা যাবে।
এইবার আল্লাহ তাআলা জানিয়ে দিতে সে নিজে মারা যাবে।
বোঝেন নাই?
বুঝলেন নাই?
আল্লাহ বলতেছে সে নিজেই মারা যাবে।
আল্লাহ বলতেছে সে নিজে মারা যাবে।
এই বান্দা চিন্তা করতেছে যে কিরে, ঘোড়া মারা যাবে আমি বেচলাম, গোলাম মারা যাবে আমি বেচলাম, এখন আমি কার কাছে বিক্রি হব বলেন তো?
এই বান্দা চিন্তা করতেছে যে কিরে, ঘোড়া মারা যাবে আমি বেচলাম, গোলাম মারা যাবে আমি বেচলাম, এখন আমি কার কাছে বিক্রি হব?
বোঝেন নাই? হ্যাঁ
বুঝলেন নাই? হ্যাঁ
হ্যাঁ, ঘোড়া মারা যাবে বিক্রি করলাম, তারপরে হচ্ছে গোলাম মারা যাবে বিক্রি করলাম, আমি এখন কার কাছে বিক্রি?
হ্যাঁ, ঘোড়া মারা যাবে বিক্রি করলাম,
হঠাৎ করে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল।
আমি এখন কার কাছে বিক্রি? সঙ্গে দেখা হয়ে গেল।
মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর রাসূল, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আমি যেন মারা না যাই, আমাকে একটু ছাড় দেওয়া হোক।
মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর রাসূল, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আমি যেন মারা না যাই, ছাড় দেওয়া হোক।
আল্লাহর কাছে গিয়ে বললেন মুসা আলাইহিস সালাম, আল্লাহ বললেন আমি তাকে একবার ঘোড়ার মৃত্যু দিয়ে তাকে শুধরানোর চেষ্টা করেছিলাম, সে শুধরাই নাই, দ্বিতীয়বার আবার ওই ভুলটা করেছে, তাই সে শুধরাই নাই, তৃতীয়বার তাকে যখন আমি মৃত্যু দেব সে এখন ভুল করতেছে।
আল্লাহর কাছে গিয়ে বললেন, মুসা আলাইহিস সালাম, আল্লাহ বললেন আমি তাকে একবার ঘোড়ার মৃত্যু দিয়ে তাকে শুধরানোর চেষ্টা করেছিলাম, সে শুধরাই নাই, দ্বিতীয়বার আবার ওই ভুলটা করেছে, তাই সে শুধরাই নাই, দ্বিতীয়বার তাকে যখন আমি মৃত্যু দেবো সে এখন ভুল করতেছে।
বলেন, বোঝেন নাই?
বলেন, মানুষ তো বুদ্ধি বেশি না।
মানুষ তো বুদ্ধি বেশি না। এখন চিন্তা করতেছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছে তাকে গিয়ে বলো সে যদি তওবা করে তাকে আমি জান্নাতে দিব, আর যদি তওবা না করে তওবা করারও সময় দিব, তাকে আমি জাহান্নামে পাঠিয়ে দিব।
এখন চিন্তা করতেছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছে, তাকে গিয়ে বলো সে যদি তওবা করে তাকে আমি জান্নাতে দিব, আর যদি তওবা না করে তওবা করারও সময় তাকে আমি জাহান্নামে সম্মানিত হাজির, বালা মুসিবত বিপদ আপদ দুনিয়াতে বেঁচে থাকতে আসবে, কিন্তু সবর করতে হবে।
সম্মানিত হাজিরিন, বালা মুসিবত বিপদ আপদ দুনিয়াতে বেঁচে থাকতে আসবে, কিন্তু সবর করতে হবে। সবর যে করবে তারাই সুসংবাদ দেবে।
সবর যে করবে তারাই সুসংবাদ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা কথা, সেটা হচ্ছে এই যে আমাদের ওযুখানার কাজ ধরা হবে মসজিদের, গত জুমায় আমি বলছিলাম, এটা বন্ধ করুন, গত জুমায়।
আরেকটা সেটা হচ্ছে এই যে আমাদের ওযুখানার কাজ করা হবে মসজিদে। আমি বলছিলাম।